গণেশ চতুর্থীর দিন কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল মুনমুন বিউটি স্যালনে। যে বিউটি সেলুন কিন্তু 15 বছর ধরে ডানকুনির বুকে ব্যবসা করেছে, এবার তারা কিন্তু একেবারেই নিজেদেরকে নতুন ভাবে সাজিয়ে নিয়েছে এবং সাজিয়ে নিয়ে তারা কিন্তু একেবারেই নতুন রূপে চলে এসেছে ডানকুনির বুকে। পুজো কিন্তু একেবারেই দোরগোড়ায়, হাতের কয়েকটা দিন আর হাতে গোনা বাকি, আর সেই সময় দাঁড়িয়ে কিন্তু একেবারে প্রত্যেকেই চায় নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে, আর সেই সাজিয়ে তোলার অন্যতম একটি ঠিকানা হয়ে উঠতে পারে এই মুনমুন বিউটি সেলুন। আমরা চলে এসেছি এই মুহূর্তে মুনমুন বিউটি সেলুনে এবং এখানকার যেটা দেখলাম যে এই গণেশ চতুর্থীর দিন কিন্তু একেবারেই পুজোর মাধ্যমে কিন্তু এই পার্লারের একেবারে শুভ উদ্বোধন করা হলো এবং নতুন ভাবে সেজে উঠেছে এই পার্লার। চলুন দেখে নেব ভেতরের অ্যাম্বিয়েন্স ঠিক কিরকম এবং পুজো উপলক্ষে ঠিক কতটা অফার দিচ্ছে এই মুনমুন বিউটি সেলুন এবং কি কি সার্ভিস রয়েছে। পুজোর মুখে নতুন পার্লার, পার্লার সম্পর্কে কি বলবেন?
পার্লার সম্পর্কে বলতে আমার অনেক পুরনো পার্লার, 15 বছরের পার্লার। তো আমি আবার পার্লারটাকে নতুন করে সাজিয়ে তুলেছি। আজকে ওপেনিং করছি, ওই সবাইকে ডেকেছি কাস্টমারদের। আর পুজোর জন্য বিশেষ অফার থাকছে। এই আর কি।
কি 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 সার্ভিস দেওয়া হয়, কি কি হয়?
সমস্ত রকম পার্লারের সমস্ত রকম হেয়ার স্পা থেকে স্ট্রেটনিং, স্মুথনিং, সমস্ত রকম ফেসিয়াল, কোজান ট্রিটমেন্ট থেকে সমস্ত রকমের সার্ভিস দেওয়া হয়।
মেকআপের ক্ষেত্রেও কোনো সার্ভিস রয়েছে?
হ্যাঁ, প্রফেশনাল মেকআপ, নেলসের সমস্ত রকমই কাজ হয়ে থাকে।
পুজোর অফার কতদিন চলবে বা কিরকম কি কি অফার রয়েছে?
পুজোর অফার মহালয়া থেকে স্টার্ট হয়ে যায়, একদম দীপাবলি পর্যন্ত থাকে।
আচ্ছা, কোনো বিশেষ অফার কিছু দিচ্ছেন এখন উদ্বোধন উপলক্ষে?
হ্যাঁ, সমস্ত রকমের কিছুই অফার আছে। 25% করে ফেসিয়ালের উপরে ছাড় দিচ্ছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মুনমুন, আর আমার ভালো নাম হচ্ছে বেবি দাস।
কত বছর এই পার্লারে আসছেন বা কিরকম সার্ভিস পান?
বহু বছর থেকেই আছে। ভালো, খুব ভালো। আইব্রো বলুন, মেকআপ, ফেসিয়াল সব কিছুই খুবই ভালোই করেন।
আচ্ছা, আপনি করিয়েছেন?
হ্যাঁ, আমি করিয়েছি।
কিরকম পেয়েছেন মানে রেজাল্ট?
ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট, ফেসিয়ালে ভালো রেজাল্ট আছে। ফেসিয়াল করিয়েছি, আইব্রো করাই, অন্যান্য কিছু হেয়ার কাট ভালো করে।
আচ্ছা, মানে বাজেটের ব্যাপারটা যদি কিছু বলেন যে
বাজেট খুবই কম। বাজেট খুবই কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য জায়গার তুলনায় ডানকুনিতে তো আরো অনেক পার্লার রয়েছে, সেই দিক থেকে দাঁড়িয়ে এই পার্লারে সবাইকে কেন আসবে বা কোন দিক থেকে আলাদা কিছু বলবেন?
বাজেট অনুযায়ী তো ফেসিয়াল গ্লো, ধরুন মানুষ তো নিজেকে সাজানোর জন্যই আসবে, অবশ্যই খুবই ভালো। মৌমিতা।
কতদিন ধরে এই পার্লারে আসছেন?
আমরা অনেক দিন ধরেই আসছি।
এই যে নতুন ভাবে সাজিয়ে তোলা হয়েছে, এটা কিরকম লাগছে?
খুব ভালো, খুব ভালো। আর দিদিও খুব ভালো।
কি কি সার্ভিস পাওয়া যায় এখানে?
সব রকমই পাওয়া যায়। দিদি খুবই ভালো, খুবই ভালো ব্যবহার দিদির। আমাদের সাথেও, আমরাও আসছি, অনেক দিন ধরে আসছি, দিদিকে চিনি, খুব ভালো ব্যবহার দিদি।
দাম কিরকম? মানে এখন তো মানে দামটা সবার কি একটা।
না, সবার ক্ষেত্রে দিদি খুব মানে দিদি যেরকম কাজও ভালো করে, দামও ভালো। মানে সকলে আসতেও পারে এখানে, সবাই আসতে পারে, সবাই সুবিধা নিতে পারে।
এই পার্লার সম্পর্কে খুবই ভালো, সব ব্যবহারও ভালো, ওর কাজকর্ম ভালো, মানে সব দিক দিয়ে পরিপূর্ণ আর কি, এক কথায় বলতে পারি।
আচ্ছা, কি কি সার্ভিস নিয়েছেন আপনি?
আমি তো অনেক কিছুই করাই, সব বলতে মোটামুটি সবই কিছু করাই আমি ওনার কাছে।
আচ্ছা, এটা পুরোনো ছিল, তো সেখান থেকেই নতুন ভাবে সাজিয়ে তোলা, এই বিষয়টাকে কিরকম লাগছে?
হ্যাঁ, খুবই ভালো, এটা আর বলার কী আছে, নতুনভাবে সব কিছু পরিষ্কার হয়ে গেছে, খুবই ভালো লাগছে এখন।
একেবারেই যেটা কথা বললাম এখানকার যারা কর্ণধার রয়েছেন তাদের সঙ্গে, এবং সেই সঙ্গে যারা কাস্টমার রয়েছেন বিভিন্ন দিন ধরে, বহু বছর ধরে যারা কিন্তু এখানে একেবারেই সার্ভিস নিচ্ছেন, তারা যেমনটা জানালেন যে একেবারে বাজেট ফ্রেন্ডলি এবং খুব কম খরচায় সাধারণ মানুষ কিন্তু খুব ভালো সার্ভিস এখান থেকে পেতে পারেন। যেমন কর্ণধার যেটা জানালেন, সমস্ত কিছুর ওপরেই কিন্তু অফার রয়েছে। পার্লারের যে কোনো ট্রিটমেন্ট, যেমন হেয়ার ট্রিটমেন্ট, কেরাটিন, স্মুথনিং এবং হেয়ার কাটিং, সেই সঙ্গে ফেসিয়াল, সমস্ত কিছুর ওপরেই কিন্তু অফার থাকছে পুজো উপলক্ষে, এবং সেই অফার কিন্তু চালু হয়ে যাবে মহালয়া থেকে এবং চলবে কিন্তু একেবারেই দীপাবলি পর্যন্ত, এরকমই কিন্তু জানাচ্ছেন। এবং যারা চাইছেন একটু কম খরচায় ভালো পার্লারের সার্ভিস নিতে, তারা কিন্তু একবার চলে আসতেই পারেন এই মুনমুন বিউটি স্যালনে। এরকমই যদি আপনার প্রতিষ্ঠানকে আমাদের লক্ষ লক্ষ দর্শকের সামনে তুলে ধরতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন DNN বাংলার সঙ্গে। DNN Bangla, সবার মনে সবার ফোনে।